সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। গতকাল ঢাকাতে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি মহাসমাবেশ করে। সেখানে তারা 16 দফা দাবি পেশ করে, যার একটি দাবি হচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন। এই পিআর পদ্ধতিতে নির্বাচনের ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণার যে দাবি তারা তুলেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এই প্রস্তাবের বিপক্ষে অবস্থান করলেও অন্যান্য রাজনৈতিক দলগুলো মোটামুটি একমত এই বিষয়ে যে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। তাহলে এই পিআর পদ্ধতি নির্বাচন ব্যবস্থাটা কি, বা বর্তমানে যে পদ্ধতিতে ভোট গ্রহণ এবং ফলাফল ঘোষণা হয় বা সংসদে আসন নির্ধারিত হয়, এর সাথে এর পার্থক্যটা কোথায় বা সুবিধা অসুবিধা কি, এটাই আজকে তুলে ধরব। তো এই নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে পিআর নির্বাচন পদ্ধতি কি, প্রচলিত ব্যবস্থার সঙ্গে পার্থক্য কোথায়। চলুন আমরা এই বিষয়টি জেনে নেই। প্রতিবেদনটির বিস্তারিত বলা হয়েছে, গত 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক পরিবর্তন আসে। অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর তার অধীনে নির্বাচনী ব্যবস্থার সংস্কারের লক্ষ্যে গঠিত বিভিন্ন কমিশন নানা প্রস্তাব উপস্থাপন করছে। বিশেষ করে আনুপাতিক প্রতিনিধিত্বমূলক নির্বাচন বা পিআর পদ্ধতির দিকে নজর দিচ্ছে অনেক রাজনৈতিক দল, যেমন জাতীয় পার্টি, জামায়াত ইসলামী, ইসলামী আন্দোলন এবং কমিউনিস্ট পার্টি। তবে বিএনপি এই পদ্ধতির বিরোধিতা করে আসছে। প্রচলিত সংসদীয় পদ্ধতিতে নির্বাচনের পক্ষে রয়েছে তারা। নির্বাচনী বিশ্লেষকরা মনে করছেন, আনুপাতিক নির্বাচন ব্যবস্থা গণতন্ত্রকে আরও শক্তিশালী করবে এবং ভোটারদের মতামতকে যথাযথভাবে প্রতিফলিত করবে। তবে বিএনপির আপত্তির কারণে এই নতুন পদ্ধতি বাস্তবায়ন নিয়ে প্রশ্ন উঠছে। যদি সব রাজনৈতিক দল একমত হয়, তবে বাংলাদেশ ধীরে ধীরে আনুপাতিক ভোটিংয়ের দিকে এগুতে পারে। আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর হচ্ছে নির্বাচনী ব্যবস্থার এমন একটি পদ্ধতি যেখানে আসন বন্টন হয় প্রতিটি রাজনৈতিক দলের প্রাপ্ত ভোটের আনুপাতিক হারে। উদাহরণ হিসেবে বলা যায়, যদি কোনো দল মোট প্রদত্ত ভোটের শতকরা 10% পায়, তাহলে সেই দল আনুপাতিক হারে সংসদের 10% বা 30টি আসন পাবে। পিআর বা আনুপাতিক প্রতিনিধিত্ব নির্বাচনের ক্ষেত্রে মুক্ত, গোপন ও মিশ্র তিনটি আনুপাতিক নির্বাচন ব্যবস্থা রয়েছে বিশ্বের বিভিন্ন দেশে। নির্বাচন বিশ্লেষক অধ্যাপক তোফায়েল আহমেদ বিবিসি বাংলাকে বলেন, কোনো দল নির্বাচনে যত শতাংশ ভোট পাবে সংসদে তার সেই অনুপাতে আসন পাবে। নির্বাচনের এই আনুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি যদি চালু হয়, তাহলে সুশাসন নিশ্চিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে।
নির্বাচন বিশ্লেষকরা বলছেন, এই পদ্ধতিতে একটি নির্বাচনে দেওয়া প্রত্যেকটি ভোট কাজে লাগে এবং প্রতিটি ভোট সংসদে সমানভাবে প্রতিনিধিত্ব করে। তাছাড়া একটি নির্বাচনে প্রদত্ত ভোটের সংখ্যা ও হারের ভিত্তিতে সংসদে আসন বণ্টন হয়। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, সব ভোটারদের মতামতের প্রতিফলন ঘটানো সম্ভব এই পদ্ধতিতে ভোটের মাধ্যমে। কারণ হিসেবে তিনি বলেছেন, অনেক সময় খুব সামান্য পার্থক্য থাকলেও অনেক দল সংসদে একটি আসনও পায় না, কিন্তু এই পদ্ধতিতে নির্বাচন হলে তাতে ন্যূনতম ভোট পেলে সব রাজনৈতিক দলেরই প্রতিনিধিত্ব থাকার সুযোগ সংসদে রয়েছে। প্রচলিত নির্বাচন ব্যবস্থার সাথে এর পার্থক্যটা কী? বর্তমান বাংলাদেশের সংসদীয় নির্বাচন ব্যবস্থায় 300টি আসন আলাদা আলাদা প্রার্থী দিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে রাজনৈতিক দলগুলো। ধরা যাক, বর্তমান পদ্ধতিতে জাতীয় নির্বাচনে একটি আসনে মোট চারজন প্রার্থী চারটি দল থেকে নির্বাচন করছে। এই নির্বাচনে ভোট পড়েছে 85%। এর মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় তিনজন প্রার্থী 20% করে ভোট পেল, আর চতুর্থ প্রার্থী পেল 25% ভোট। বর্তমান পদ্ধতি অনুযায়ী চতুর্থ প্রার্থী এই আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হবেন, আর ওই তিনটি দলের 60% ভোট তেমন কোনো কাজে আসছে না। একইভাবে সারা দেশের অন্তত 290টি আসনে যদি একই হারে ভোট পেয়ে চতুর্থ দলটির প্রার্থীরা জয়লাভ করে, তাহলে মাত্র 25% ভোট নিয়ে তারা সরকার গঠনসহ সংসদে একচ্ছত্রভাবে আধিপত্য করবে। অথচ বাকি তিন দল মিলে 60% ভোট পেলেও তাদের কোনো প্রতিনিধিত্ব থাকল না সংসদে। এতে সংসদে প্রতিনিধিত্বমূলক অংশগ্রহণ থাকে না। নির্বাচন বিশ্লেষক অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, এই পদ্ধতিতে ভোট হলে নিজস্ব ভোট ব্যাংক কাজে লাগিয়ে, যে স্থানীয় ইমেজ কাজে লাগিয়ে কেউ জিতে সরকার গঠন করতে পারে। সেক্ষেত্রে অনেক সময় মেজরিটি ভোটারে মতের প্রতিফলন হয় না। আর আনুপাতিক নির্বাচন পদ্ধতিতে ভোটের আগে প্রতিটি দল ক্রমভিত্তিতে প্রার্থী তালিকা প্রকাশ করবে। প্রতিটি রাজনৈতিক দল তার প্রাপ্ত ভোটের হার অনুসারে আসন সংখ্যা পাবে। রাজনৈতিক বিশ্লেষক মহিউদ্দিন আহমেদ বলেন, কিছু রাজনৈতিক দল সারা দেশে গড়ে 10 থেকে 15% ভোট পেলেও সংসদে তাদের কোনো প্রতিনিধিত্ব থাকে না। আসনভিত্তিক একক সংখ্যাগরিষ্ঠতা না হওয়ার কারণে এই পদ্ধতিতে ভোট হলে সেই সব দলের সংসদে প্রতিনিধিত্ব থাকবে। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে পিআর পদ্ধতিতে নির্বাচন কি আর প্রচলিত পদ্ধতির নির্বাচন কি। এখন বাংলাদেশ জামায়াত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অন্যান্য রাজনৈতিক দলগুলো এই পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে তারা সোচ্চার হচ্ছে, কর্মসূচি দিচ্ছে এবং এটি বাস্তবায়নেরও চেষ্টা করছে। তো যেহেতু নির্বাচন সামনে, এখনও বলা যাচ্ছে না যে কি আগের যে প্রচলিত ধারা রয়েছে সেই পদ্ধতিতেই নির্বাচন হবে না নতুন এই পিআর পদ্ধতিতে নির্বাচন হবে। দেখা যাক, আমরা সে পর্যন্ত অপেক্ষা করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।